হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে MTG। আমি MTG নিয়ে কিছু আলোচনা করব। MTG কি, MTG কীভাবে ব্যবহার করতে হয়, MTG ব্যবহার করা ভালো, MTG ব্যবহার করে কি প্রফিট আনা যায়। আসলে MTGটা হচ্ছে এখানে এর মিনিংটা আমি আপনাকে বলতেছি না, আপনারা সার্চ দিয়ে দেখে নিন। MTG কীভাবে ইউজ করে এটা আমি আপনাদের দেখাবো। তো MTGটা ইউজ করার নিয়ম খুব সহজ। অনেক সময় আমরা ট্রেডাররা 90%, 80% বা 100% শিওর থাকি যে এই ক্যান্ডেলটা আপে যাবে বা ডাউনে যাবে। তখন আমরা কি করি, ট্রেডটা নিয়ে নিই। তখন যখন ট্রেডটা নিই মার্কেটটা তখন ভালো থাকে না, মার্কেটটা ঘোলাটে লাইট থাকে। মার্কেটটা ভালো না থাকার কারণে ট্রেডটা মিস হয়ে যায়। ট্রেডটা কি করে, মার্কেট উপরে যদি আমরা ট্রেড নিই দেখা যাবে মার্কেটটা নিচে এসে পড়ছে, ওই ট্রেডটা আমাদের লস হয়ে যায়। আবার নিচে ট্রেড নিলে মার্কেটটাকে দেখা যায় উপরে চলে যায়। তখন আমরা MTGটা ইউজ করে থাকি। MTGটা আমরা কীভাবে ইউজ করি দেখেন, আমি দেখাইতেছি। এখানে আমি ডাউন ট্রেডে ট্রেড করছি। সো হয়েছে কি, মার্কেটটা খারাপ থাকার কারণে মার্কেটটা উপরে চলে গেছে। সো এখানে আমি $1-এর একটা আপ ট্রেডে ডাউন ট্রেডে ট্রেড নিছি, এটা আপে চলে গেছে। আমি 80 থেকে 90% শিওর আছিলাম এটা ডাউন ট্রেড হবে, বাট মার্কেটটা খারাপ থাকার কারণে এটা উপরে হয়ে গেছে। আমি সাপোর্ট রেজিস্ট্যান্ট কিছুই ড্র করি নেই, আমি ডাইরেক্ট আমার অ্যানালাইজেশনের উপরে আমি ট্রেডটা নিছি। সো যখন দেখি আমার ট্রেডটা ভুল হয়েছে, আমি তার নেক্সট ক্যান্ডেলে, আমি যখন শিওর আছি যে আমার মার্কেট নিচে যাবেই, সো আমি নেক্সট ক্যান্ডেলে ডাবল ট্রেড নিয়ে নিছি। সো এটাই হচ্ছে MTG। আপনি যদি শিওর থেকে থাকেন যে MTG use কেন করতেছি আমি এখানে, আমি শিওর আছিলাম যে 80 থেকে 90% আমার ট্রেডটা হবেই, বাট তারপরেও আমার ট্রেডটা মিস গেছে। সো আমি কি করছি, আমি ডাউন ট্রেডে ট্রেড নিছিলাম, এটা আপে গিয়ে আমার লস হয়ে গেছে। আমি কি করছি, তার নেক্সট ক্যান্ডেলে আমি আবার ডাউন ট্রেডে দুইটা ট্রেড নিয়ে নিছি $2। সো এখানে আমার কী হলো দেখেন, এখানে ক্যান্ডেলটা আমার ডাউন ট্রেনে এসে পড়ছে। সো আমার লসও রিকভার হয়ে গেছে, আমার আবার ট্রেডটাও আরেকটা ট্রেডও পেয়ে গেছে। এই হচ্ছে MTG use. But MTG use ছাড়াও এখানে আরও ইউজ আছে। দেখেন মার্কেটটা যখন ডাউন ট্রেডে নাইমে আসলো, কনসলিডেট পরে যখন ডাউন ট্রেডে নাইমে আসলো, এখানে আরেকটা ট্রেডের অপরচুনিটি হয়েছে। আমি কী করছি, আরেকটা ট্রেড বসায় দিছি। সো আপনারা প্রথম থেকেই দেখছেন যে ট্রেডটা আপ ট্রেন্ডে আসছিল, তারপর ডাউন ট্রেডে নেমে আইছে, সেলার্সরা সেল করছে সরাসরি, তারপর এখানে কনসলিডেশন হয়ে মার্কেট আরও নিচে যাবে, এটাই আমার এক্সপেকটেশন আসছিল। সো মার্কেট এখানে নিচে যাওয়া শুরু করে। সো আমি এখানে আরও ট্রেড প্লেস করা শুরু করি। প্রথম ট্রেডটা লস হওয়ার পর MTG দিয়ে লাভ করার পর আমি আবার আরেকটা ডাউন ট্রেডে ট্রেড প্লেস করে দিই।
এইভাবে MTG use করে মার্কেট থেকে লাভবান হওয়া যায়। তাই MTG use করা আসলে জরুরি, বাট যদি আপনি শিওর না থাকেন তাহলে MTG use করা জরুরি না। কারণ MTG যদি ইউজ করেন আপনি দেখবেন আপনার প্রথমটা তো লস হয়েছেই, তারপরেরটাও আপনার লস হবে, একে তোকে 3 ডাবল আপনার লস হয়ে গেল। এর জন্যই এমটিজিটা না ইউজ করা বেটার। বাট আপনি যদি শিওর থাকেন যে আমার শর্টটা শুধু শুধু মিস হয়েছে, তো মার্কেট এমনিতে গোলাটাইল থাকে, তো শুধু শুধু শর্টটা মিস হয়ে যায়, তাহলে আপনি MTG use করবেন।